আমার এই ভাই কাঁচা ডিম দুধ দিয়ে বিক্রি করতেছে। আমি মিরপুরে এর আগেও এই জিনিস দেখেছি, কিন্তু কখনো খেয়ে দেখি নাই। জিনিসটা দেখতে কিন্তু আমার একটু ঘৃণা ঘৃণা লাগতেছে, মানে কাঁচা ডিম মানুষ কিভাবে খায়। এখানে এখানে কাঁচা ডিম রাখছে ভাই। ভাই আপনার নাম কি?
হ্যাঁ,
মোহাম্মদ জামাল হোসেন। জামাল হোসেন ভাই, আপনি কতদিন ধরে বিক্রি করতেছেন? তিরিশ বছর। তিরিশ বছর ধরে কাঁচা ডিম মানুষকে খাওয়াই আসতেছেন। বন্ধুরা কি অভিজ্ঞতা, তিরিশ বছর ধরে কাঁচা ডিম উনি মানুষকে খাওয়াই আসতেছে এইভাবে, আবার দুধের সাথে। এই ধরনের খাবার পৃথিবীর আর কেউ খায় কিনা আমি জানি না। তো উনি দেখুন যে এখানে অনেকগুলা কাঁচা ডিম রাখছে, আর সেই সাথে এই হলো ক্যালসিয়াম। এটা খাইলে কি হয় জানি না, আবার মাশাআল্লাহ ক্যালসিয়ামের টাইমের অভাব নেই, এইগুলা ওর বুড়ো মানুষে খায়। যাই হোক, হ্যাঁ ডিম ভেঙে দেন তো, খাইতে পারবো তো? বমি বমি ভাব লাগবে না? কাঁচা ডিম খাওয়া যাবে? আল্লাহু আকবার, কাঁচা ডিম দিয়ে দিছে।
এই মোহন ভাই, আমি খাবো না কিন্তু,
এটা কি এনার্জি?
আমি খাবো না।
মাশাআল্লাহ। আমি জানি না এই খাবার কেমন লাগবে, খাইতে পারবো কিনা। বন্ধুরা এই হলো সেই ইয়েটা আর কি, কাঁচা ডিমের সাথে দুধ মিশানো বা দুধের সাথে কাঁচা ডিম মিশানো, এবং সেই সাথে উনি এখানে কি একটা বললো মিক্স করছে, energy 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 plus energy plus কি আনলিমিটেড একটা ব্যাপার। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, বসার জায়গা নেই।
কেমন কেমন?
আল্লাহ, এটা তো আমি মনে করছিলাম ঘৃণা করবে, বমি আসবে, মানে গিলতে পারবো না, কিন্তু দারুণ একটা সেন্ট এবং সেই সাথে খুব দারুণ টেস্ট। পঞ্চাশ টাকা গ্লাস, একটা কাঁচা ডিম আর এক গ্লাস দুধ এবং সেই সাথে এনার্জি। মাশাআল্লাহ। ভাই আপনি কিছু মনে করলে হবে না, আপনি এক চুমুক খায় দেখেন, জিনিসটা অনেক ভালো।
হ্যাঁ ভাই বলেন।
হ্যাঁ দেখ, ভালোবেসেই দিচ্ছে, আপনি খায় খান না, আমার দূর সমস্যা নেই।
ভালোবাসা দিচ্ছেন ভাই। ভাই একটা কাপ দেন ভাই, আর সমস্যা হচ্ছে না। এটা আপনার
আপনি কাঁচা ডিমের কোনো গন্ধ পাচ্ছেন?
না, আসলে না, আসলে টেস্ট
টেস্ট আছে? তাহলে আর একটু খান, জোর করে খাওয়ার দরকার নেই, ঘৃণা করলে আর কি।
আলহামদুলিল্লাহ যথেষ্ট মজা লাগে।
এনাফ।
এই জিনিস আর কোথাও খাইছেন? খান নাই?
আর দেখছি আমি দীর্ঘদিন মিরপুর ছিলাম তো, তো মিরপুরে এক নম্বরে ওভারব্রিজের নিচে এক কাকা বিক্রি করতো।
হুম হুম। আচ্ছা,
তো ওনার যে মুড, মানে ওনার সাথে কথাই বলা যেত না, যে জিজ্ঞেস করবো যে জিনিসটা কি। সেদিক দিয়ে ভাই কিন্তু স্মাইলিং ফেস, একেবারে নুরানি চেহারা। আর এখানে উনি ঠিক তিরিশ বছর ধরে এভাবে কাঁচা ডিম খাওয়ায় আসতেছে মানুষকে।
সিদ্ধ ডিম দিয়ে কি করতেছেন মামা?
ডিম বিক্রি করে আর কি। হাঁসের ডিম একটা পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। এটা হাঁসের ডিম।
আচ্ছা
আমি যেটা সেটা যখন তখন খাই না, খুব সচেতন থাকি।
আচ্ছা, মানে আমাকে কি হালকা অপমান করতেছেন আপনি তাইলে?
না, এটা টোটালি অপমান না, কথা হচ্ছে যে ইঞ্জিনের একটা ব্যাপার আছে।
আচ্ছা
আমার ইঞ্জিন সবসময় সবকিছু নিতে পারে না, তো পজিশন অনুযায়ী নিতে হয় আর কি।
আচ্ছা আচ্ছা
এটা আমার ব্র্যান্ড আমার বলে যে এটা সময় এটা খাইও না।
আচ্ছা।
আপনি আপনার ইঞ্জিন সব চলে আছে, আপনি খাইতে পারবেন ইনশাল্লাহ।